এই পেতনিটা।
ভূত।
তো গাইস
তো গাইজ এমন ঝড় হচ্ছে, আমরা এখন কটা বাজে? এখন বাজে 10টা,
এখন 11টা বেশি বাজে, 11টা বেশি বাজে।
11টার বেশি বাজে। আমরা দুজন যাচ্ছি এখন আম কুড়াতে।
তো গাইস তোমাদের দেখাচ্ছি কি ঝড়, চারিদিকটা দেখো অন্ধকার।
চারিদিকে দেখো অন্ধকার আর অন্ধকার।
আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে এখন ভিডিও করছি রাত্রেবেলা। তো গাইস আমরা না শুয়ে পড়েছিলাম, তো হট করে এত ঝড় এসেছে, ভাবলাম চলো আম কুড়িয়ে আসি।
হ্যাঁ, ধূপধাপ করে আম পড়ার আওয়াজ হচ্ছে গাইজ। তো
তো গাইস দেখো চারিপাশটা একটু দেখো, তোমাদের চারিপাশটা দেখো আর কেমন ঝড়।
অন্ধকার, ঝড়টা তো দেখাতে পারবো না
আমরা দুই ভূত। তো চলো গাইস আমরা ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলো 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 গাইস, বাই বাই।
গাইজ। তোমরা দেখো জাস্ট মানে হাওয়ার বেগটা দেখো, পুরোটা তো দেখতে পাবে না, এখন অনেক রাত হয়ে গেছে।
তো গাইস দেখো,
তো দেখো দেখো অনেক ঝড় হচ্ছে, আমরা যাচ্ছি আম কুড়াতে।
আর আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আমাদের মাকেও নিয়ে যাচ্ছি।
ওই দেখো গাইজ, মা ওই যে হাঁটছে অন্ধকারে।
তো গাইস আমাদের সাথে আমাদের মাকেও টোপলা করে নিয়ে যাচ্ছে। চলো।
তো ফার্স্ট টাইম এরকম রাতের বেলা আম কুড়াতে যাচ্ছি আমরা দুইজন। আগেও চুরি করেছি সন্ধ্যাবেলা,
তো গাইস তোমরা এরকম কে কে করেছে ঝড় আসলে আম কুড়াতে যাও কে কে, সবাই কমেন্ট করে জানাও আমাদের মতো। দেখাও একটু, দেখো গাইস দেখো,
দেখতে পাবে না এনে।
আমার কাছে দাও ফোনটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো এই পেতনিটা।
ভূত।
তো হাঁটো চলো। তো গাইস দেখো চারিপাশটা, আরো একটা তার সাথে। তুমি এরকম করো না, রাতে ভয় পাবে সবাই। তাতে চলো তাতে চলো। চারিপাশ গাইস ঝড়ে সব বাড়ির নারকেল গাছের পাতা টাতা সব পড়ে গেছে।
দেখো রাস্তায় কি পড়েছে,
তো গাইস যাদের একটু কি বলবো, তোমার চেন ছিঁড়ে দিয়েছিস দেখ।
শ্যাওড়া গাছে।
কে রে? আরে কে একটা বিশাল জোরে দাও দৌড় মেরে দৌড়াইছে এরকম ভাবে দৌড়। গাইস এই দেখো আম, দেখো এই দেখো মা, আমের একটা ব্যাগটার ভিডিও করে আমরা কয় ব্যাগ আম কুড়িয়েছি।
ভিডিও করে নে, ওই আমের ব্যাগের একটা ভিডিও করে।
এই দেখো গাইস আমরা পুরো এক ব্যাগ আম কুড়িয়েছি, আমার মা এক ব্যাগ আম কুড়িয়েছে। আর তার মধ্যে কি হয়েছে গাইস, একটা ঘটনা ঘটে গেছে। তো আমাদের পিছনে একটা ছেলে দৌড়ে আসছিল, আমরা ভূত ভেবে দৌড়াচ্ছিলাম, আর ও পিছন দিক দিয়ে আমাকে টানতে গিয়ে আমার চেন টেনে, আমার সোনার চেন টেনে ছিঁড়ে দিয়েছে। যাই হোক গাইস, তো ওরকম একটু হয়, ওই নিয়ে মন খারাপ করলে তো হবে না। তো দেখো কত আম পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ?
বাবু মন খারাপ এখনো। তো গাইস যাই হোক, চেনটা ঠিক করে নিয়ে আসলে আবার ঠিক হয়ে যাবে। ওর খাবে, মাথায় দাও, ওটা মাথায় দাও, বৃষ্টি পড়ছে অনেক। তো গাইস বৃষ্টি পড়ছে, চলো আমরা বাড়ির দিকে যাই। ভিডিওটা আজকে এইটুখানি, চলো। তো গাইস বৃষ্টির মধ্যে একটা স্মৃতি।
আমরা দুই টোনাটুনি যাচ্ছি বাড়ি।
তো গাইস এই বৃষ্টিটা না যখন গায়ে পড়ছে, একটা কথা খুবই মনে পড়ছে। তো একটা টাইমে না আমি আরো ঝড় বৃষ্টি যাই হোক না কেন প্রত্যেকটা দিন গাইস আমাকে পুরো ভূতের মতন লাগছে।
প্রত্যেক দিন দেখা করতে 4টে বাজলেই দেখা করতে হবে, মানে ওর সাথে আমি সারাদিন কথা বলতাম, বলতে বলতে যখন 2:30 বাজবে তখন থেকে আমি বলবো তুমি আজকে আসবা তো, তুমি আসবা তো,
4টের থেকে না না তো এখন আমি ওকে বলতাম কি না না যাবো না যাবো না।
না না করে ঠিক চলে আসতো।
তো ওরকম করতে করতে 5টা 4:30টার দিকে ওরকম ট্রেন ধরে আমি যেতাম।
ও ভিজে যাচ্ছে।
দাঁড়াও এক সেকেন্ড। তো
তো গাইস গল্পটা তোমাদের পরে বলবো, আমাদের আইফোন না তো ফোনটা ভিজে যাচ্ছে, তো এখন এইটুকুই, পরে আবার তোমাদের সাথে কথা হবে, bye bye.
2,000 years later.
Guys এই দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে গাইস। তো গাইস এই দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর আমরা দুজন হাত দিয়ে আছি বৃষ্টির মধ্যে। হুম হুম বুঝলাম না। হ্যাঁ তো এই দেখো গাইস বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা ঘরে চলে এসেছি। আর আমরা দুই টোনাটুনি ঘরের মধ্যে বসে বসে বৃষ্টি দেখছি জানলা দিয়ে। তো তোমাদের ওইদিকে কি বৃষ্টি হয়েছে? তো কমেন্ট করে বলো তোমরা সবাই। আর গাইস আমরা তোমাদেরকে দেখাবো ভাবলাম, আমরা আম কুড়াতে যাচ্ছি, তো যেতে যেতে আমার চেনটা ছিঁড়ে গেছে বলে আমি আর মাঠের ভিতরে যেতে পারিনি। তো আবার আমি বাড়ি এসেছিলাম। তো মা আম কুড়িয়ে যখন বাড়ি আসছে তখন তোমাদেরকে দেখিয়েছি। তো গাইস ও আমার চেনটা ছিঁড়ে গেছে বলে ওর মনটা খারাপ, মন খারাপ করলে হবে? তো গাইস হঠাৎ করে ব্লগ ভিডিওটা বানালাম ব্লগ। তো তোমরা কমেন্ট করে বলো তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে। ভিডিওটা হয়তো একটুখানি পরে আমরা পোস্ট করে দেবো, তো বলো তোমরা সবাই কমেন্ট করে। Bye bye, good night guys. আমরা বৃষ্টি দেখি আর তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করো। Good night guys.